হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তোমরা কি সবাই জানো গেমে দিচ্ছে ফ্রি স্পিন? এতক্ষণ তো সবাই জেনে গিয়েছো আর স্পিনও করে ফেলেছো। তো তোমাদের কি মনে হয় আমি কি পেয়েছি এই গানগুলো ফ্রি স্পিনে? তো ভাই আমি একটা নয়, দুইটা নয়, প্রায় চারটা আইডিতে আমি স্পিন মারছি ফ্রি স্পিন তিনটা করে। বাট ভাই কী জানি কি আছে, তোমরা দেখো, এখন আমি মুখে তো বলবো না, হয়তো বা পেয়ে গেছি। তো দেখতে চাইলে ভিডিওটা স্টার্ট করি। তো এই কথার মাঝখানে কিন্তু আমি অলরেডি একটা স্পিন করে দিয়েছি। তো এটা হচ্ছে সেকেন্ড স্পিন। তো দেখি সেকেন্ড স্পিনে কী দেয় গেইনা। গেইনা ফ্রি স্পিন তো দিয়েছে ভাই, কি দিয়েছে দেখো একটা। আচ্ছা গান বক্সের দিছে কি, ওকে এটা আমার লাগার দরকার ছিল না। তো আরও একটা ফ্রি স্পিন পাবো, মানে প্রত্যেকটাইতে তিনটা করে স্পিন তোমরা সবাই পাবা। তো দেখি এই স্পিনটাতে কী দেয়, গেইনা কি ফ্রিতে দিবে? তো চলো গাইস দেখি ট্রাই করে। তো গেইনা এবার কিছু দেয় কি দেয় না। তো গাইস দিয়ে দাও গেইনা, দিয়ে দাও গেইনা। ভাই ফ্রি স্পিন দিছে না, গেইনা তো এখন বড়লোক হয়ে গেছে, ওরা গরিবদের মর্ম বুঝবে না, ওরা ফ্রিতে কিছুই দিবে না। তো গাইস একটা আইডি গেল, তো এখানে তো পেলাম না। তো গাইস আমরা নেক্সট আইডি ট্রাই করবো, আমার সেকেন্ড আইডি যেটা আছে। তো গাইস আমি সেটাতে এখন ট্রাই করবো। তো চলে আসি আমার সেকেন্ড আইডিতে, তো সেখানে আমরা ট্রাই করে দেখি আমরা পাই কি না পাই। তো গাইস তো ওকে, আচ্ছা ইভোগান এখানেও স্পিন। আচ্ছা গাইস তোমরা শুধু এর সাথে আরও আছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা ভিডিও আছে। তো এটা আরেকজনের ফোন, মানে এটা পাশে ভাই ছোটো ভাইয়ের ফোন। তো আমি দেখতে চাইছিলাম এখানে ফ্রিতে কিছু দেয় কি না। তো গাইস তোমরা যদি দেখতে চাও ফ্রিতে দেয় কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আবার স্পিন, তো এখানেও তিনটা স্পিন দিতে পারবো। আমরা ফার্স্ট স্পিন দিয়ে দিয়েছি, তোকে দেখে বেগিয়ে না কি দেয়, যদি গানগুলো দিয়ে দেয় না। তো গাইস এটা সেকেন্ড আইডি, ফার্স্ট স্পিনেও কিছু দিল না। তো দেখি এখন নেক্সট কী করে গেইনা, আমরা আবারও একটা স্পিন মেরে দিব সাথে সাথেই। তো গাইস গেইনা দিয়ে দাও, একটা তো কিছু দিয়ে দাও। আচ্ছা এটাতেও দিল না, ফ্রিতে গেইনা কিছু দিবে না, কিন্তু যদি দিয়ে দেয় এই আশায় তো সব স্পিন মারতেছি না। তো গাইস দেখি এবার কি দেয়। তো গেইনা এবারও আমাদের কিছু দিল না। তো গাইস 3 3 6টা স্পিন অলরেডি মেরে ফেলছে। তো এখন আমরা কি করি, আর নেক্সট আরও একটা আইডিতে যাই। তো আমার ছোটো ভাই ব্রাদার যাদের আইডি আছে, কয়েকজনের আইডি আছে আমার কাছে, সেটাকে আমরা ট্রাই করে দেখি। তো গাইস তোমরা কারা কারা পেয়েছো ভাই অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও ভাই, তাদের লাকটা কত ভালো হবে ভাবো। তো চলে আসি আমরা আরও একটা আইডিতে। তো গাইস এখন দেখি আমরা কিছু পাই কি পাই না। তো ফার্স্ট স্পিনটা আমরা মেরে দিই। তো ফার্স্ট স্পিনে তো কিছুই পেলাম না, মনে হয় এবারও পাবো না। তো গাইস দেখো একটা গোল্ড রয়্যাল ভাউচার দিয়েছে ভাই, একবার একটা ফ্রি গান তো দিয়ে দে। ফ্রি স্পিন দিয়ে গিয়ে না যে এরকম মানে চালাকি করবো কল্পনাই করি না। তো সেকেন্ড স্পিনে কী হবে দেখি আমরা। তো গাইস সেকেন্ড স্পিনে সেম গোল্ড রয়্যাল ভাউচার, আর একটা স্পিন পারবো এই আইডিতে মারতে। তো গাইস এবার দিয়ে দিস গেইনা, গেইনা দিয়ে দাও, দিয়ে দাও। ওকে, তো গেইনা এইভাবে মানুষকে ঠকাচ্ছে, ফ্রি স্পিন দিয়ে লোভ দেখাচ্ছে, বাট গেইনা কিছুই দিতেছে না, দুঃখের বিষয় খুবই। তো গাইস আর কি করার। আচ্ছা নিউ এই যে ইভেন্ট আছে, তোমরা কে কে পূরণ করছো আর কে কে কী পাইছো অবশ্যই জানিও। তো গাইস এখন একটা বট আইডিতে আমরা ট্রাই করে দেখবো। তো গাইস দেখি বট আইডিতে দেয় কি দেয় না। এটা হচ্ছে 3 লেভেলের আইডি, তো 3 লেভেলের আইডি দেখি দেয় কি দেয় না। আচ্ছা ওকে ওকে, দিল না। তো আরও দুইটা স্পিন কিন্তু বাকি আছে, এখন আমরা দুইটা স্পিন ট্রাই করবো, দেখি সেকেন্ড স্পিন কি থার্ড স্পিনে দেয় কি না।
তো এটাতেও কি গেইনা দিবে? না, এটাতেও দিল না। তো আর একটা মাত্র স্পিনই বাকি আছে, তো দেখি এই স্পিনে দেয় কি না। সময় নষ্ট করতে একদমই ভালো লাগে না, সরাসরি ডিরেক্ট যা বলতেছে তাই করতেছি। তো স্পিন তো এটাতেও দিল না। তো আমরা গাইস তিনটা আইডিতে ট্রাই করলাম, তিনটা একটাতেও গেইনা। মানে গেইনাকে কি বলবো ভাই, গেইনা মানে বড়লোক হয়ে গেছে। মানে এত এত ট্রাই করার পর তো গাইস এখন আমরা আরেকটা আইডিতে স্পিন মারবো, এটা হচ্ছে আমার একটা ছোটো ভাইয়ের আইডি, তো অন্তু গেমার। তো চলো অন্তু গেমারের আইডিতে আমরা একটা স্পিন মেরে দেখি, ফ্রি স্পিন, তো দেয় কি দেয় না। তো আমার বাসায় এসছে, তো আমি এখন ওর ফোন দিয়ে ট্রাই করবো। তো ওপেন রয়্যাল ভাউচার থেকে শুরু করে, আচ্ছা এবার কিন্তু একটা গিলেছে, তোমরা সবাই সবাই জানো, সেটা হচ্ছে তোমার গোল্ড রয়্যাল ভাউচার কিন্তু চেঞ্জ হয় না। তো গাইস আমরা চলে এসেছি আমার ছোটো ভাইয়ের আইডিতে। তো ছোটো ভাইয়ের আইডিতে এখন দেখি ফ্রি স্পিন, ওটাও তিনটাই মারা যাবে। তো ভাই এটাই লাস্ট একটা আইডি যেটাতে আমি স্পিন মারতে পারবো। তো দেখি মেরে দেখি কী হয়। তো গাইস ফার্স্ট স্পিন তো আমি মেরে দিয়েছি, কিন্তু ফার্স্ট স্পিন দেখি কি ভাই দিয়ে দাও গেই না, দিল না। তো গাইস তিনটে আইডিতে অলরেডি দিই নাই, আর এই আইডিতেও দিবে এর কোনো নিশ্চয়তা নেই। তো গাইস আমরা আবারও ট্রাই করে দেখি কি দেয় কি দেয় না। তো চলো গাইস ট্রাই করি, সেকেন্ড স্পিনও দিয়ে দিয়েছি, তো সেকেন্ড স্পিনও কিছু দিল না গেই না। তো এখন বাকি থাকে একটাই, সেটা হচ্ছে থার্ড স্পিন। তো দেখি থার্ড স্পিনে গেই না কিছু দেয় কি দেয় না, দেয় কি দেয় না, দিয়ে দিস গেই না, কিচ্ছু দিল না। থার্ড স্পিনেও গেই না, কিছুই দিল না। কি বলবো ভাই, কপালটা এতটাই খারাপ, গেই না কিছু দিলই না। তো গাইস এখন আবার টপ করতে হবে, তার কোনো উপায় আর অপশন নাই। তো গাইস কারা কারা এই ফ্রি স্পিনে তোমরা পেয়েছো অবশ্যই আমাকে জানিও, আর যা যা পাওনি আর কি আমার মতো ব্যাড লাক। আর গেই না এখন আর আগের মতো নয়, এখন সব কিছু ডিমান্ড বাড়াই দিছে, দাম বাড়াই দিছে, আর এখন আর কিছু দেয় না আগের মতো ফ্রিতে। আর তবে গিলিচ কাজ করলে ভালোই হতো। আমি একবার একটা গিলিচের মতন একটা বান্ডিল পেয়েছিলাম, ওই আর কি মানে ফায়ার করলে ড্রেস আপ চেঞ্জ হয়, তো এটা কোনো বিষয় হয় না। তো আমরা কিছু পাইনি, ব্যাড লাক তোমাদের জন্য। তো যারা যারা পেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর আমি তো পাইনি তোমাদের বলে দিচ্ছি। আরে ভাই আমাদের কপালে নাই, কি আর বলবো ভাই, কিচ্ছু বলারও নাই। তো গাইস ভালো থেকে, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।